সময় এটা কিনছিলাম, মানে ঠান্ডা লাগে দিকে আমি এই শার্ট কইরা, হুম, ঠান্ডা লাগে দিকে আমি জামা কিনছি না, আমি এটা লইছি।
আচ্ছা। হুম। হুম হুম তখন কি কি লিখে আনছে?
হ্যাঁ হ্যাঁ,
কি লিখে আনছে তোমারে?
ওনার তালা জানে কি লিখে আনি।
বুধবার রাজ্যের মনু রেল স্টেশনে ভুয়া টিটি আটকের বারো ঘন্টার মাথায় এবার ফের উক্ত রুটের পেঁচারথল রেল স্টেশনে যাত্রীদের হাতে ধরা পড়ল অপর আর এক ভুয়া টিটি। ধৃত প্রতারক যুবকটি নিজেকে টিটি পরিচয় দিয়ে যাত্রী ও হকারদের কাছে টিকিট তল্লাশির সময় যাত্রীদের সন্দেহ হলে তাকে পাকড়াও করে উত্তম মধ্যম দিয়ে সমঝে দেওয়া হয় রেল কর্মীদের হাতে। বুধবার রাতে আগরতলা ধর্মনগর যাত্রীবাহী ট্রেনে সংঘটিত হয় এই ঘটনাটি। জানা গেছে, ধৃত ভুয়া টিটির নাম কৌশিক সরকার, পিতার নাম মৃত নারায়ণ সরকার, বাড়ি ঊনকোটি জেলার পেঁচারথলের শিববাড়ি এলাকায়। পরে ধৃত ভুয়া টিটিকে ধর্মনগর জিআরপি থানা পুলিশের হাতে হস্তান্তর করা হয়। এই কাণ্ডে একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ধর্মনগর আগরতলা রুটে ঘন ঘন নকল টিটি ধরা পড়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন সচেতন মহল। এতে আসল টিটিকে নিয়েও যাত্রীদের মনে সন্দেহ ঘনীভূত হচ্ছে। ধারণা করা হচ্ছে, কোনো প্রতারক চক্র বেকার যুবকদের প্রলোভনের ফাঁদে ফেলে নকল টিটি চাকরি দিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে। এই কাণ্ডের রুট খুঁজে বের করলে এতে জড়িত পুরো চক্রই ধরা পড়বে। Bureau report, K C V live.
ঘটনাটা হয়েছে, পেঁচারথল থেকে ও উঠেছে, উঠে যে হকারদেরকে টিকিট চেক করছে, পাবলিকের টিকিট চেক করছে। তাই পাবলিকে ধরছে, ধরা মারপিট করছে, আমাদেরকে ডাকছে। তাই পানিসাগরে নামিয়ে আমরা এসিতে আনলাম। আনার পরে তো টিটি স্যার কমপ্লেন দিল। তিন কমপ্লেন দেওয়ার পরে দুজন ও টিকিট চেক করছিল হকারদেরকে, হকার প্যাসেঞ্জারদেরকে চেক করার পরে প্যাসেঞ্জাররা ওরা ওকে মারছে।
মানে ঘটনাটা কি হয়েছিল, কি করছিল? কোন কোন স্টেশনে ঘটনাটা হয়েছে?
মারার পরে এটা হলো যে পেঁচারথল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কোন ট্রেনের মধ্যে?
এটা হলো যে সেভেন্টি ফাইভ আগরতলা ধর্মনগর এক্সপ্রেস, মানে প্যাসেঞ্জার ট্রেন।
মানে তা আপনারা, আপনি যখন গেছেন গিয়ে দেখেন যে ও একটু টিটি না,
না, অরিজিনাল টিটি না, ও বসে আছে। আমি যখন গেছি ও বসে আছে, ওকে মারছে পাবলিকে, মারতেছে, কালো কোট লাগানো আছে, ঠিক আছে, কালো কোট লাগানো আছে, ওকে মারতেছে।
মানে ঠিক কালো কোট টোট পরে। আচ্ছা
তা আমি জিজ্ঞাসা করলাম যে কী হলো, কইছে ডুপ্লিকেট টিটি।
আচ্ছা আচ্ছা,
আমরা তো হকাররা বলছে আমরা তো সব টিটিকে চিনি, ধর্মনগর আগরতলা সব টিটিকে চিনি, ওকে আমি টিটি দেখিনি, এটা তো আপনারা যাচাই করেন।
হ্যাঁ
তারপরে আমি ওকে নিয়ে, আমরা সবাই প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার মিলে ওকে নিয়ে আসলাম এসিতে। আমাদের যে অরিজিনাল টিটি আছে ওকে দেখবো ডাকলাম, ওকে বললাম ও টিটি নাকি, তো ও বললো আমি তো চিনি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে ও মেসেজ করলো, আরও প্যাসেঞ্জার আছে, তবে মিডিয়া সিডিয়া ওরা প্যাসেঞ্জাররা ডাকলো।
এখন কি আপনারা জিআরপির কাছে হ্যান্ড ওভার করলেন?
এখন জিআরপির কাছে হ্যান্ড ওভার করলো, টিটিএ মেসেজ দিয়ে মেন টিটিএ জিআরপির কাছে হ্যান্ড ওভার করলো।
আপনি
আপনার নাম?
আমার নাম বিজয় দে।
আপনি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি তো অ্যাটেন্ডার, এসি কোচ অ্যাটেন্ডার।
কি দায়িত্বে আছেন ট্রেনে?